আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব। প্রিয় দর্শক, এই আয়োজন অনুষ্ঠানে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে জানতে আপনি সরাসরি প্রশ্ন করুন, আপনার প্রশ্নের জবাব আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আছি আপনাদের সাথে এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান তাইয়িবান শুকরান।
আপনাকে স্বাগত। আমরা আপনার কাছে আসবেন ইনশাআল্লাহ দর্শকদের সরাসরি বিষয়গুলো জানবার জন্য। প্রিয় দর্শক, একটা বিষয় আপনারা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আপনি যখন আমাদের সাথে এই অনুষ্ঠানে সরাসরি আপনি প্রশ্ন করার সুযোগ পাবেন, সরাসরি যখন কথা বলবেন, আপনি যে টিভি সেট দেখছেন টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আমাদের সাথে কথা বলবেন। এটি আপনাদের কাছে বিশেষ অনুরোধ এবং খুব মনে করে কাজটা করবেন, নাহলে আমাদের আপনার সাথে কথা বলতে কানেক্ট হতে আমাদের সমস্যা হবে। আমরা যাব সরাসরি অনুষ্ঠানে, আমাদের মূল অনুষ্ঠান, মূল আয়োজন দর্শকদের সাথে সরাসরি কথা বলা। এর মধ্যে অনেকে প্রশ্ন করছেন, শেখ আমরা ইনশাআল্লাহ প্রশ্ন নিতে পারি।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ। জি, কে আছেন দর্শক, বলুন কি প্রশ্ন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন কি প্রশ্ন?
হুজুর, আমি তোফাজ্জল হাসান ঝিনাইদহ থেকে বলছি।
তোফাজ্জল সাহেব বলুন কি প্রশ্ন আপনার?
আমার হলো দুইটা প্রশ্ন হুজুর। প্রথম প্রশ্ন হলো যে আমি আজ 9 বছর ধরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে বিছানাগত আছি। এর মাঝে আমার আব্বা আবার 2 বছর হলো আগে মারা গেছে, কিন্তু আমার আব্বার হলো সেবা সুস্থ আমি করতে পারি নাই। এর জন্য আমি তো হাঁটতে চলতে কিছু করতে পারি না, আমার আব্বার তো সেবা করতে পারি না, এই জন্য আমি allah র কাছে জবাব দিই তার আসবো কিনা। আর
ঠিক আছে।
প্রশ্ন হলো যে পৃথিবীর অন্যান্য যত জাতি আছে তারা তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে না, তারা কি আগের নবীর পথ অনুসরণ করলে তারা কি জান্নাত দিতে পারবে কিনা?
জি ঠিক আছে, ঠিক আছে, পূর্বের জান্নাত। ধন্যবাদ। আমরা শুনবো তোফাজ্জল সাহেব আপনার প্রশ্নের জবাব। জি শেখ, আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ।
জনাব তোফাজ্জল সাহেব, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, রব্বুল আলামিন আপনাকে সুস্থতা এনায়েত করুন। অ্যাক্সিডেন্ট এটা তো আসলে যেভাবেই হয়েছে, আপনি পিতার খেদমত করতে পারলেন না, এটার জন্য আপনার আক্ষেপ আফসোস। আসলে আপনার হৃদয় আছে, আপনার স্বাস্থ্যে কুলায় না, এমনটির জন্য আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে কোনো চাপ আসবে না। allah বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের বাহিরে কোনো বিষয়ে allah পাক তাকে পাকড়াও করবেন না। অতএব আপনি নিজের জন্য দোয়া করুন, পিতার জন্য দোয়া করুন, আমরাও দোয়া করি আপনার পিতাকে allah জান্নাতবাসী করুন, আপনাকে পূর্ণ সুস্থতা দান করুন।
ঠিক আছে মোহতারাম, অবশ্যই তিনি এই বিষয়ে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন, যেহেতু তার ওজর ছিল। সেক্ষেত্রে এখন তিনি কি এমন কাজ করতে পারেন যেটা বাবা মার জন্য কল্যাণ হতে পারে, দোয়া করতে পারেন?
প্রথমত আপনি কুরআন তেলাওয়াত করতে পারলে বেশি করে কোরআন তেলাওয়াত করতে থাকুন। 2 নাম্বার হলো, যদি নামাজ পড়তেও আপনার সাধ্যে কুলায়, আপনি বেশি করে সলাত আদায় করুন। এটা তো হাদিস শরীফে আছে, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাসা, মানুষ যখন মরে যায় তখন সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি বিষয় জারি থাকে। তিনটির মধ্যে একটি হলো ওয়ালাদুন সালিহ ইয়াদউলা, নেক সন্তান যদি দোয়া করেন, এই দোয়ার বরকতে allah পাক পিতাকে মাতাকে জান্নাত দিয়ে দিবেন।
রাইট,
অতএব আপনি বেশি করে দোয়া করুন।
আমিন আমিন, চমৎকার। আমরা একটা প্রশ্ন নিব, দর্শক বলুন কে আছেন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি বলুন, কি প্রশ্ন আপনার?
জি হুজুর, আমি এই প্রশ্নটা আরেকবার করছিলাম আমার ওই বোনের পক্ষ থেকে। তো আমি প্রশ্নটা আবার একটু করতে চাচ্ছি। আমার বোনটা আমাকে বলছে যে আবার একটু জানার জন্য। আমার বোনের বিয়ে হয়েছে 18 বছর, মানে বাচ্চা নাই, কিন্তু ওর জামাই ইউরোপে থাকে। তো ওর নিজের আপন ভাইয়ের দুই ছেলেকে নিজের ছেলে বানায়া নেওয়ার জন্য চাচ্ছে। ওর বড় ভাই খুবই অসুস্থ, প্যারালাইজ এক ভাই, আরেক ভাই হচ্ছে চোখ অন্ধ। মানে দুই ভাই পুরাই একই, এক ভাই বিছানায়, আরেক ভাই হচ্ছে অন্ধ, চোখে দেখে না। তো দুই ভাই দুই সন্তানকে, ও হচ্ছে আপন ফুপু, আর মানে ফুপাকে বাবা, ওকে মা বানায়া এই দুইটা সন্তানকে নেওয়া যাবে কিনা। আর আরেকটা হচ্ছে যে ওর ননদের আরেকটা ছেলে আছে, ওর আপন ননদ, ওই মানে ওর স্বামীর ছোট বোনের ছেলে, ওর স্বামীর হাজবেন্ড মানে ওই কি যেন বলে, ওই ছেলের বাবাও আবার অসুস্থ, সেও আবার ব্রেন স্ট্রোক করে সেও বিছানাতে। মানে ওদের পরিবারের সবাই আর কি অসুস্থ। তো চাইতেছে যে ননদের ছেলেটাকে এবং নিজের আপন ভাইয়ের দুই ভাইয়ের দুই ছেলেকে, তিন ছেলেকে নিজের
জি প্রশ্ন নিয়েছি আমরা। প্রশ্ন নিয়েছে, নিজেদের সন্তান বানিয়ে ইউরোপে নিতে পারবেন কিনা,
নিতে পারবে। আমার আরেকটা কথা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমার বোন, বড় বোন আর কি সোমবার বৃহস্পতিবার রোজা রাখে, তা হলো যে যদি কোথাও বেড়াইতে যায় তাহলে কি রোজা ভাঙতে পারবে কিনা, বা অসুস্থ অবস্থাতে কি শরীর একটু অসুস্থ হলে ওই অবস্থা কিন্তু রোজা না রাখলে হবে কিনা?
বলুন। নফল রোজা,
নফল রোজা, জি জি জি, নফল রোজা, সোমবার বৃহস্পতিবার আর কি রাখে।
হ্যাঁ এটা তো নফল রোজা, নফল রোজার ক্ষেত্রে ঠিক আছে, ধন্যবাদ, শুনবো আমরা। জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
মোহতারাম জি, আমরা জবাব শুনবো। জাতি, আগের জাতি যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা, যেমন ইহুদি এবং যারা নাসারা আছেন, তারা তো এই যে যারা তাওরাত এবং ইনজিলের উপরে যারা ঈমান এনেছিলেন, এই নবীর উপরে যারা ঈমান আনেননি, এরকম যারা আছেন, তারা কি তাদের ওই পূর্বের কিতাবের ঈমান আনার কারণে কি তারা জান্নাতে যেতে পারবে কি না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে এবং তাকে নবী হিসাবে allah পাক পরিচিত করিয়ে দেওয়ার পরে রাসূলের উপরে ঈমান আনতেই হবে। তার মানে হলো অতীতের কেতাব পেয়েছেন, নবী পেয়েছেন, সে পর্যন্ত আপনি ওই কেতাব ওই নবীকে অনুসরণ করে চললেন। যখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে allah পাক পাঠিয়েছেন, তখন বলে দিলেন, কুলিয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। হে রাসূল, বিশ্ববাসীকে আপনি বলে দিন আমি সকলের জন্য রাসূল হয়ে এসেছি। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও ঈমান আনবেন, আর অতীতের কেতাব নবী রাসূল তার উপরেও ঈমান আনবেন। এই দুইটি বিষয়ে যারা পালন করলেন তারা জান্নাতে যাবেন। আর যারা রাসূলকে প্রত্যাখ্যান করেছে অবশ্যই তারা প্রত্যাখ্যাত। আর যদি এমন হয় যে রাসূলের আগমনের পূর্ব পর্যন্ত অন্য নবী রাসূল ও কেতাবকে অনুসরণ করেছেন, সে অবস্থায় যদি কেউ দুনিয়ার থেকে বিদায় নেন, allah পাক হিসাব অনুযায়ী তাদেরকে জান্নাত দিবেন।
মানে রসুলকে পাওয়ার আগে যারা অন্য কিতাবের উপর, আসমানি কিতাবের উপর বিশ্বাসী ছিলেন, তারা জান্নাতে যাবেন।
জি হ্যাঁ, সেটা ঠিক আছে। জি
কিন্তু রসুল আসার পর যারা রসুলের উপর ঈমান যারা আনেননি, তারা জান্নাতে যেতে পারবেন না, যদিও পূর্বের কিতাবের উপর তাদের ঈমান আছে বা ছিল বা থাকবে।
না,
আমরা জবাব পেয়ে গেছি, পরবর্তী একটা প্রশ্নে যাব। জি দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি
আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
ইউনুস সাহেব, জি ইউনুস সাহেব, আপনি আমাদের নিয়মিত প্রশ্নকারী, বলুন।
জি হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে ইসলামী রাষ্ট্রে কোন ধরনের ব্যক্তিকে সরকার প্রদান করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশনা ছিল?
হ্যাঁ, আর 2 নম্বর প্রশ্ন হলো হুজুর, একজন মুসলমান এবং মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুশরিক যদি রাষ্ট্রীয় ক্ষমতায় কিংবা সমাজের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকে, ওই ধরনের ব্যক্তির তাকে মানে সমাজ ভালো কিছু কি আশা করতে পারে?
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আগে একটা প্রশ্ন শুনবো।
জি,
18 বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না, ভাইয়ের সন্তান এবং বোনের সন্তান কি নিজের সন্তান বানিয়ে ইউরোপে নেওয়া যাবে?
প্রথমত শরিয়া বিধানে চলে আসি, এরা কোনোদিন আপনার সন্তান হবে না। তার মানে ঔরসজাত সন্তান, নিজের পেটে ধারণ করার পরে যে সন্তান পৃথিবীতে আসলো, ভাইয়ের হোক, বোনের হোক, ননদের হোক, এরা কোনোদিন সেই সন্তান হবে না। 2 নাম্বার হলো দত্তক, এটা পৃথিবীতে কিছু কিছু জায়গায় চালু আছে। তেমনটি যদি আপনি করেন, তাও শরীয়তের বিধানে এই সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে তার সাথে আপনাকে পর্দা করতে হবে। 3 নাম্বার হলো আপনি এখন ইউরোপে নিতে চাচ্ছেন অথবা নিজে লালন করতে চাচ্ছেন।
ওয়ারিশ হবে না,
হ্যাঁ, লালন করতে তো অসুবিধা নেই, একটি শিশু সন্তান আপনি লালন করবেন, পালন করবেন, এমনটি জায়েজ আছে। যেমন মুসা আলাইহিস সালামকে সারা লালন করেছিল, মুসা আলাইহিস সালামের সে ফেরাউনের স্ত্রী। কিন্তু এর অর্থ এটা নয় যে সে আপনার সন্তান হয়ে গেল। এখন আপনি যেটা বলছেন যে ওই পরিবারের প্রায় সকলেই অসুস্থ, এমত অবস্থাতে আপন ভাইয়ের সন্তান ফুফু লালন করবেন, হ্যাঁ আপনি যত্ন করুন, এতে সওয়াব পাবেন, লালন করুন, পালন করুন, এতে সওয়াব পাবেন। কিন্তু আপনি একেবারেই লিগ্যাল ওয়ে একটি সন্তান যেভাবে সম্পদের মালিক হয় এমনটা যেমন হবে না, আপন মাও আপনি হবেন না। হ্যাঁ, একটি সুরত থাকে দুধ মা হওয়ার, যদি দুগ্ধপান করিয়ে থাকেন তাহলে হৃদয়ী সন্তান হয়, এমনটি করার সুযোগ যদি থাকে হলো। আর যদি এরা একটু বড় হয়ে থাকে তাহলে আপনি শুধু টেক কেয়ারের দায়িত্বটি পালন করছেন, সেটার জন্য সওয়াব হবে। ভাই অসুস্থ, ননদের জামাই অসুস্থ, এসব কিছু মিলে আপনি সে দায়িত্বটি পালন করতে পারবেন। ইউরোপে নেওয়ার ক্ষেত্রে আপনাকে কোনো না কোনোভাবে একটি ছলচাতুরির আশ্রয় নিতে হবে, এটা ইসলামে জায়েজ নেই। মান গাশশানা ফালাইসা মিন্না, যে বা যারা ইসলামে ধোকা দিবে তারা রাসূলের উম্মত নয়, এই কথা রাসূল বলে দিয়েছেন। সেই ক্ষেত্রে আপনি হয়তো কোনো লিগ্যাল প্রসেস বানাতে পারেন কিনা সেটা এম্বাসির সাথে কথা বলে আইনজ্ঞ দিয়ে আপনি ব্যবস্থা করে যদি নিতে পারেন ভালো। অনেক সময় ফুফুও নিতে পারে। আর পিতামাতা যেহেতু অসুস্থ, এমন ওজর, এটা যৌক্তিক, হ্যাঁ যৌক্তিক ওজর পেশ করতে পারেন।
নিজেদের সন্তান নেই। রাইট, আমরা একটা প্রশ্ন যাব। জি দর্শক বলুন। সালাম আলাইকুম।
আমি জানতে চাইতেছি যে allah পাকের নৈকট্য লাভ করার জন্য কোরআন তেলাওয়াত বেশি বেশি এবং নফল নামাজগুলো বেশি বেশি পড়লে হবে কিনা।
জি,
এবং আরেকটা প্রশ্ন হচ্ছে, নবীজির সুন্নাতগুলা বেশি বেশি আমল করলে আমার allah পাক তো যে আমার নবীকে ভালোবাসলে আমাকে কথাটা সঠিক কিনা।
ঠিক আছে, ধন্যবাদ। সঠিক। প্রশ্ন, রোজা, বেড়াতে, অসুস্থতা, নফল, এটা এই বিষয়ে মোহতারাম।
আচ্ছা, আপনি নিয়মিতই রোজা রাখছেন, নফল রোজা, সুন্নাহ রোজা, সোমবার বৃহস্পতিবার।
জি জি জি, হুম হুম, সোমবার। হুম হুম
আর আপনার যদি কোনো ওজরে এসে যায় শারীরিক অসুস্থতা, মায়েদের জন্য যেটা আছে পিরিয়ডকালীন, সেই সময় রোজা রাখা জরুরি না। আর এই রোজাগুলো ফরজ নয়, ওয়াজিব নয়, মানত নয়। অতএব এটা রাখতে পারলে আলহামদুলিল্লাহ, না রাখতে পারলে আপনার মনটা যেহেতু রোজার প্রতি আছে, ইনশাআল্লাহ আল্লাহর সন্তুষ্টি আপনি পাবেন।
হুম। ইসলামী রাষ্ট্রের সরকার প্রধানের ক্রাইটেরিয়া কিরকম হওয়া উচিত?
হ্যাঁ, এটা allah পাক সুবহানাহু তাআলা পরিষ্কার বলে দিয়েছেন যে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ওই ব্যক্তির হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের ভাষণে যে দুটি দায়িত্ব দেওয়া আছে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যে দুটি বস্তু রেখে গেলাম, একটি হলো আল্লাহর কিতাব আর একটি হলো রাসূলের সুন্নাহ। যারা এ দুটিকে আঁকড়ে ধরবে তারা কখনোই পথভ্রষ্ট হবে না। এ দুটিকে আঁকড়ে ধরেছে এমন যোগ্য ব্যক্তি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন। এরপরে হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, এরপরে তিনি সালাত কায়েম করবেন, যাকাত আদায় করবেন এবং allah ও রাসূলের আনুগত্য করবেন। এমনটি যে বান্দার মধ্যে আছে এমন বান্দাই ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন। এর সাথে সূরা আনফালে আরো যে কয়েকটা কথা বলা আছে যে এক নাম্বার হলো আল্লাহর উপরে ঈমান গ্রহণ, দুই নাম্বার হলো সালাত কায়েম, তিন নাম্বার হলো allah যে সম্পদ তাকে দিয়েছেন সেই সম্পদ থেকে আল্লাহর রাহে খরচ করবে এবং যখনই কোনো বিপদ মুসিবত আসবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। এমন ব্যক্তিগণই ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন।
জি, allah পাক কবুল করুন, সেই দিন আমাদের দেখার তৌফিক দান করুক, আমিন।
আমিন, আমিন, আমিন।
যে আমরা প্রশ্নে যাবো আবার, দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলুন, কি প্রশ্ন আপনার?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি বলুন।
আমি কক্সবাজার উখিয়া থেকে বলছি।
জি,
ওই যে ফজরের নামাজ যদি একামত হয়ে যায় তাহলে কি সুন্নত পড়া যাবে একটু জানান।
একামত হয়ে গেলে সুন্নত পড়া। ঠিক আছে, ধন্যবাদ। আমরা শুনবো আপনার বিষয়ে। মোহতারাম, মুশরিকের এবং এই বিষয়ে।
জি, অমুসলিম
হুম হুম
একজন ভাই অন্য ধর্মের অবলম্বী, সে ভদ্রলোক, তিনি ইসলামী রাষ্ট্রের কোনো ব্যক্তির সাহায্য করবেন, হ্যাঁ তিনি সাহায্য করতে পারেন। তিনি রাষ্ট্রের কোনো বড় দায়িত্বে আছেন, তিনি ডিসি আছেন, এসপি আছেন, কমিশনার আছেন, এমন দায়িত্বে থাকা কোনো দোষের কিছু নয়। হ্যাঁ, তার কাছে এটা জানা থাকতে হবে যে এটা ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় বিধান হলো মানুষ নামাজের সময় নামাজ আদায় করবে, সিয়ামের সময় সিয়াম আদায় করবে। সেক্ষেত্রে তিনি যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেন তাহলে তিনি দায়িত্বে থাকতে পারবেন না। আর তিনি যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেন না, বরং সুযোগ করে দেন, তিনি আছেন চেয়ারে, তার কর্মকর্তা কর্মচারীরা সকলেই নামাজ পড়বে, ওকে আপনারা নামাজ পড়ুন, এটা আপনাদের ধর্মীয় বিধান, আপনারা সালাত আদায় করবেন, সিয়াম কায়েম করবেন, আচ্ছা ঠিক আছে করুন, কোনো আপত্তি নেই, যাকাত আদায় করবেন, কোনো আপত্তি নেই। অর্থাৎ এই লোকটি যদি কোনো দায়িত্বপ্রাপ্ত হয় আর ইসলামী রাষ্ট্রের মৌলিক কোনো বিষয়ে সে আপত্তি না করে, তাহলে দায়িত্বে থাকতে কোনো অসুবিধা নেই। বরং একটি হাদিস আছে, ইন্নাল্লাহা ইউআইয়িদুদ্দীন বিরাজুলিন ফাজির, কখনো কখনো ফাসেক, ফুজ্জার, বেঈমান, কাফেরদের দ্বারাও ইসলামের উপকার হয়। যেমন ওরাইনা গোত্রের 10টি মানুষ ইসলাম কবুল করেছিল, এরা পরবর্তীতে তারা একজন সাহাবীকে হত্যা করেছিল এবং নির্মম কাজ করেছিল। সেটা একজন কাফের এসে রাসূলকে জানানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তাদেরকে ধরে আনার জন্য পাঠান, আনার পরে বিচার করেন কোরআন অনুযায়ী। ঠিক এমনটি খবর দেওয়ার কারণেও ইসলামের একটা বড় উপকার হয়েছে, এমনটি করা জায়েজ আছে।
মোহতারাম, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমাদের আরো তিনটি প্রশ্ন রয়েছে, জবাব শুনতে হবে।
জি
নৈকট্য লাভের তেলাওয়াত, নফল সালাত কোন আমরা পড়লে কি ঠিক আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহকে যারা বেশি ভয় করবে আল্লাহর কাছে তাদেরই সম্মান মর্যাদা।
জি, আমাদের
সেক্ষেত্রে কোরআন তেলাওয়াত করবে, বেশি করে নফল সালাত আদায় করবে, দান সদকা করবে।
জি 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 সুন্নাহ বেশি বেশি আমল করা ঠিক আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আছে।
ঠিক আছে, বেশি বেশি আমল তো করতে হবে।
ফজরের একামত, সালাতের একামত হয়ে গেলে কি সুন্নত পড়া যাবে?
আপনার যদি হাতে সুন্নাতের সময় থাকে পড়বেন, না হয় আপনি সুন্নাত পরে পড়বেন, এখন জামাতে অ্যাটেন্ড করুন।
একামত হয়ে গেলে আর কোনো মানে একামত হয়ে গেলে সরাসরি ফজরের সেই জামাতের দিকেই যেতে হবে।
হ্যাঁ, এখন জামাতে অ্যাটেন্ড করুন।
শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ হাইয়াকুম আহসানতুম, মাশাআল্লাহ।
শুকরান।
প্রিয় দর্শক, আমাদের নির্ধারিত প্রাপ্ত সময় শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আপনাদের মূল্যবান প্রশ্নগুলো শুনছিলাম, তার জবাবগুলো কোরআন সুন্নাহর আলোকে সহিভাবে শুনছিলাম। allah পাক আমাদের কবুল করুন, যা জানছি তা যেন মানতে পারি, তা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। allah পাক তা আমাদের পালন করা সহজ করে দেন। আজকে শেষ করছি, বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।